আজ দেখাবো কেমন করে একটা ফেলে দেওয়ার মতন কাগজের বাক্সকে সুন্দর করে নিজের নতুন কাজে ব্যবহার করা যায়। চলো তার আগে একটা গল্প বলি। এই যে বাক্সটা তোমরা দেখছো, এটা বেশ কিছুদিন আগের অনলাইনে শপিং করেছিলাম সেটার। তো তারপর থেকেই বাক্সটার মোড়কের প্রসেসটা এত সুন্দর যে দেখে আমার মনে হয়েছিল যেন এটা গয়নার বাক্স। তারপর থেকেই আমার এদিক ওদিকে ছড়িয়ে পড়ে থাকা অক্সিডেশনের জুয়েলারিগুলো সবকটা এর মধ্যে রেখে দিতাম। বেশ ভালোই হলো, বাক্সটারও সদ্গতি হলো, সেই সঙ্গে আমার এদিক ওদিকে ছড়িয়ে থাকা গয়নাগুলোরও একটা বড় সদ্গতি হলো কিন্তু। তারপরে এটাকে নিয়ে আমি ভাবলাম তাহলে এটার থেকে কিছু একটা নতুন করে বানিয়ে নেওয়া যাক। আর আজ যখন ভরা বর্ষা, তখন বাড়িতে বসে ছবি আঁকা বা কিছু বানানোর তো একটা আলাদাই গুরুত্ব, আলাদা মান, তাই না? কিন্তু আমার আজকে সকাল থেকে জল রঙের ছবি আঁকতে বড্ড ইচ্ছে করেছিল, কিন্তু এত ময়েশ্চার ভরা ওয়েদারে না জল রঙের আঁকার পেপারটা শোকাতে বড্ড কষ্ট আছে, তাই সেই ইচ্ছেটা একটু দমিয়ে রেখেছি সূর্যের আশায়। প্রথমে যে অংশগুলো বাইরের দিক থেকে সহজে দেখা যায় শুধু সেই অংশগুলোতেই রঙের প্রলেপ দিয়ে নিয়েছি। তারপর শুরু করেছি ডিজাইন করা। আলপনাই করব। বাঙালির গয়নার বাক্সে আলপনার ডিজাইন ছাড়া অন্য ডিজাইন কি মানাবে বলো তো? দেখো, তারপরে একটা গল্প বলি, ছবিটা আঁকতে আঁকতে সেই গল্পটা শোনো। আমার মা ছোটোবেলা থেকে এরকম ছবি আঁকতো। আমিও যেমন কোথাও শিখতাম না প্রথম দিকটাতে, আমার মাও তেমন। আমার মা যদিও কোনোদিনই শেখেনি। আমার মা বাড়িতে থাকা পেন, তখন তো অত রং তুলির জোগাড় ছিল না, তো বাড়িতে পেন, খাতা, পেন্সিল এসব নিয়েই ছবি আঁকতো, আলপনা করতো। মা আলপনা করতে ভীষণ ভালো পারে। আমি এখনও মায়ের কাছ থেকেই আলপনা দেওয়া শিখি। তো তখন মাকে দিদান নাকি বলতো যে দেখ, যে জিনিসটাতে শিল্প হতে গেলে প্রথম কথা মাথায় রাখতে হয় যে শিল্পীকে আগে কিন্তু প্রথমে দেখার চোখ তৈরি করতে হয়। মানে কোনো জিনিস দেখে সেটাকে নিপুণভাবে হাতে গড়ে নেওয়ার একটা ক্ষমতা কিন্তু চোখেরই থাকে, আর সেটা তোকে প্রথমে তৈরি করে নিতে হবে। শিল্পী যদি কোনো জিনিসকে ছোঁয় সেটা যেন মনে হয় নতুনভাবে তৈরি হয়েছে। আর সেভাবেই মা এখনও যদি কোনো জিনিস ফেলে দেওয়ার হয় সবার আগে সেটা আমায় দেখিয়ে বলে, দেখ তো এটা দিয়ে কিছু বানাতে পারবি কি না। আর আমি যখনই যেটা বানাই সেটা ভালোই হোক বা মন্দ, মা কিন্তু সেটাকে গুছিয়ে ঠিকই রেখে দেয়। এখনও আমার বাড়িতে আসলে দেখতে পাবে পুরোনো দিনের সেই ছোটোবেলার থ্যাতলানো কাগজপত্রতে ছবি এঁকেছি, সেগুলো এখনও মা রেখে দিয়েছে। এগুলোই আমাকে নতুন নতুন কাজ করতে নতুন করে ভালোবাসায়। আর ভোলুকে দিয়ে এটাকে বসিয়ে ছবিতে পোজ দিতে দিয়েছি, কিন্তু আলোটার এমন একটা অ্যাঙ্গেল ছিল যেটাতে ছবিটা প্রায় দেখাই যাচ্ছে না, কিন্তু ভোলুকে তো সুন্দর দেখাচ্ছে, তাই ওর সঙ্গে এই ছবিটা আমি পোস্ট করেছি। কেমন লেগেছে জানিও কিন্তু। হ্যাঁ, আজ আসছি, টাটা।